আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশের একটি জনপ্রিয় street food চিকেন চাপ। খুব সহজে ঘরোয়া উপকরণে হোটেল স্টাইলে করে দেখাবো, আর সেই সাথে থাকবে মুচমুচে দই লুচি। তো চিকেন চাপ করার আগে আমি মশলাটা আগে করে নিচ্ছি। এখানে আমি এই মশলাগুলো ব্লেন্ডারে পাউডার করে নিব। তো করার আগে সামান্য একটু টেলে নিচ্ছি, হালকা জালে করে নিতে হবে। এটা কিন্তু খুব বেশি জোরে জাল দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে। তো প্রথমে আমি দেখলেন ওগুলো মোটাগুলো করে নিলাম মশলা, দেন আমি ছোটোগুলো করলাম। আর এখন ব্লেন্ডারে দিয়ে একদম মিহি করে নিতে হবে। এই মশলাটা দিলে একদম অন্যরকম ফ্লেভার আসবে। তো চিকেন আমি এখানে 1 কিলো মতো নিয়েছি, আর হাড়গুলো মাংস থেকে ছাড়িয়ে নিয়েছি। এভাবে চিকেন চাপ যদি করেন এই রেসিপি ফলো করে, তাহলে রেস্টুরেন্টের স্বাদ ভুলে যাবেন। একদম বাইরে যে আমরা street food খাই সেরকম টেস্ট পাবেন। কারি সসটা অপশনাল, আপনারা কারি সসটা যদি না থেকে স্কিপ করতে পারেন। যে পাউডার মশলাটা আমি করে রেখেছি সেটা পুরোটাই দিয়ে দিলাম। টমেটো সস, আর এখানে আমি সরিষার সস নিয়েছি, তবে আপনারা এটা সরিষা বাটা নিতে পারেন, কালো অথবা সাদা সরিষা যে কোনো একটা নিলে হবে, তবে অল্প পরিমাণ নিতে হবে। লেবুর রস নিলাম। মশলাগুলো কিছুক্ষণ নেড়ে আমি এখন লবণ দিয়ে দিলাম। 1 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এরপর আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এই তো আমার সব মশলা দেওয়া শেষ। এখন আমি চিকেনগুলো দিয়ে দিব, ম্যারিনেট করে রাখবো। তবে চিকেনগুলো মশলার সাথে মেশানোর পরে আমার আরেকটা কাজ করতে হবে, এটা খুবই ইম্পর্টেন্ট কাজ। খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন আমাকে একটি কাঁটা চামচ দিয়ে আমি চিকেনগুলো ছিদ্র করে নিচ্ছি, যাতে মশলাগুলো ভেতরে ভালোভাবে ঢুকে যায়। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। কাঁটা চামচ দিয়ে এভাবে করার ফলে এটা কিন্তু মশলাটা ভিতরে যাবে আর জুসি ভাবটা থাকবে। এটা আমি 30 মিনিটের জন্য রেখে দিচ্ছি, তবে সময় থাকলে আরও বেশিক্ষণ রাখতে পারেন। এখন আমি দই লুচির জন্য একটা বাটিতে টক দই নিলাম half cup, baking powder half teaspoon নিয়েছি, আর বেকিং সোডা নিলাম।
সাথে আমি চিনি নিলাম 1 চা চামচ চিনি, আর লবণ নিলাম। এটা ভালোভাবে পানি দিয়ে মিশাতে হবে, মিশিয়ে কিছুক্ষণ রাখলে ভালো হয়। আর এভাবে দই লুচি করলে দেখবেন দই লুচিটা খুব মচমচে থাকবে অনেকক্ষণ। সুজি দিলাম আমি 1 টেবিল চামচ। এটা 5-7 মিনিটের জন্য রেখে দিতে হবে। এভাবে একবার দই লুচি করে দেখবেন টেস্টটা অন্যরকম হবে। আর বিশেষ করে এটা দই লুচিটা অনেকক্ষণ মচমচে থাকবে। 2 কাপ ময়দা নিয়েছি। এখন সেই দই মেশানোর মিক্সচারটা আমি এখন এর মধ্যে দিয়ে ময়ন করে নিব। আর পানি যতটুকু লাগবে ওটা নেওয়ার পরে পানি যতটুকু লাগবে সেভাবে আপনি ময়ন করে রাখতে হবে। এই যে আমার মোটামুটি হয়ে গেছে। এখন আমি এটা 15 থেকে 20 মিনিটের জন্য রাখবো। এর মধ্যে আমি চিকেনগুলো ভেজে নিব। তো চিকেন ভাজার জন্য আমাকে বেসনের সাথে আমি এটা কোট করে নিচ্ছি। তবে বেসনের সাথে কিন্তু আমি কোনো কিছু লবণ কিংবা মশলা মিশাই নেই, নর্মাল বেসন। দুই পাশে কোট করে নেওয়ার পরে এক্সট্রা যে বেসনগুলো আছে ওটা ঝেড়ে নিতে হবে। আর মিডিয়াম হিটের তেলের মধ্যে দিয়ে দিলাম। জালটা কিন্তু আস্তে রাখা যাবে না, এটা মিডিয়াম টু হাই হিটে রাখতে হবে। এটা ডিপ ফ্রাই করতে হবে একদম। যারা এই মুহূর্তে আমার রেসিপি দেখতেছেন, যদি ভালো লেগে থাকে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আপনাদের লাইক আর সাথে কমেন্টস আমাকে এনকারেজ করবে নতুন ইউনিক রেসিপি শেয়ার করতে। আর আপনাদের উৎসাহ পেলেই আমি চ্যানেলটা চালিয়ে যেতে পারবো কন্টিনিউ। এই তো আমার এগুলো ভাজা হয়ে গেল। আর বাকিগুলো আমি এভাবে সব ভেজে ফেলছি। আর এখানে আমার বেসন 2 কাপের মতো লেগেছে।
এই তো আমার সবগুলো প্রায় শেষ। এখন আমি চলুন যাই, আমরা এখন দই লুচি বানাই ফেলি। গরম গরম দই লুচি আর চিকেন চাপ। দেখেন আমার কত সফট হয়েছে। এটা কিন্তু একেবারেই বেশি সফট করা যাবে না, আবার বেশি শক্ত থাকা যাবে না। আমার এখান থেকে মোট 8টা হলো। আমি উপরে হালকা তেল ব্রাশ করে নিলাম। খুব বেশি পাতলা হবে না, আবার মোটাও হবে না, আপনারা দেখে বুঝতে পারছেন। আমি আপনাদের আর একটু দেখিয়ে দিচ্ছি। ঠিক এই পুরু করে বেলতে হবে লুচিগুলো। এখন আমি গরম তেলে লুচিগুলো ভেজে ফেলবো। লুচিগুলো দেখেন কত সুন্দর হচ্ছে। একটু ঘুরিয়ে ঘুরিয়ে তেল উপরে দিব, তাহলে পুরোটা ফুলে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে দই লুচি। এরকম দই লুচির সাথে চিকেন চাপটা ভালো লাগবে। এভাবে আমি সব লুচিগুলো ভেজে ফেললাম। এখন সার্ভ করব, দেন টেস্ট করার পালা। তো দেখতে পাচ্ছেন কেমন মুসমুসে হয়েছে একেবারেই, আর এটা অনেকক্ষণ থাকবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং বাসায় অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট কোনো একটি নতুন রেসিপি নিয়ে।